নবীন খা, আমি তো বিয়া করবো না।
কুলো পারবো তোর তোর বাবা ধরে না কমর ধরি বেঁধে নিয়ে যাবো।
হ্যাঁ জ্বালাই বাস্তাছি না, এদিকে রান্না শেষ আর জায়গাটা কুচাই পাইছিস না, কই লাগেছে? হ্যাঁ ঠিক আছে, পোলার যে বিয়ে আজ পোলাটা কই গেল? পোলারে দেখতেছি না তো। এই নবী হোসেন আসেন দেখি, ওর আজকে ধরে নিয়ে আই.
কি রে তুই নুকে? তোর তো তোর বাপ সারা লাগে খুঁজে পারতাছে। এ তোর নাচকে বিয়া, এ তুই কুলো কে?
নবীন খা, আমি তো বিয়া করবো না।
কে তুই বিয়া করবি না কে? কারণ কি? ওইদিকে তোর বাপ কত স্টেজ সাজাইছে, রান্না বান্না শুরু হয়েছে, এই রান্না বান্না কি করবো? হ্যাঁ তুই বিয়া করবি না কে? কারণ কি?
সাজাক্কা, আমি খানকি বলার কইছি, খানকি বলা আমার বিয়া ঠিক করলো। আমি ওই গ্রামে একটা মেয়ে ঠিক করে রাখছি, আমি বিয়া করবো। কত লাল সুন্দর টুকটুকি মেয়েটা, আমি ওই মেয়েটারে থুয়া ওই হারামজাদা একটা বিয়ে ঠিক করছে, কালার মতন পেতনি, আমি ওর বিয়ে করবো। ওই হাজারের কথাই সব ওর বেহেস্তে যাক, আমি বিয়া করবো না।
আমি তোর খবর দেখে তুই খুলে পারবো তোর তোর বাবা ধরে না কমর ধরি বেঁধে নিয়ে যাবো, উড়ে ভালো হবো। গেলাম আমি থাইস।
দেখা দেখা কি হবো, ভালো হবো। দেখা দেখা যা।
এ চাচা, আন্নে দাঁড়ায় আছুন, আন্নে পোলার বিয়ে আজকে আর খবর জানুন?
হ্যাঁ
আন্নে পোলা কই দাঁড়ায় জানুন?
কোথায়?
ওই যে ওই বন্ধ আছে খামার বন্ধ, কোনো বড় যায় নে ওই বিয়া করবো না, বুঝছুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কথা কইছ নাকি? ওই কি উনি আছে বাস্তব?
হ হ আমি দেখে আইলাম।
হ্যাঁ সুর বাচ্চা কি কই রে? ইতি ভাই আমি দুনিয়ার কাম ফেলাই তুই ওর বিচাইতাছি। ওই ওর কি মাথাটা শিং বাড়াইছে, বিয়ে করতো না? ওই কোথায় আছে?
আরে শিগগিরই যান, শিগগিরই যান, কোমরে ধরি বেঁধে নিয়ে আবেন, শিগগিরই যান।
আচ্ছা সুর বাচ্চা রে, আজকে ওরই দেখার আছে আমার, আজকে ওর কইবাম আমি যাই আজকে। পোলারে খুঁজা পাই না, আমি কই পাই আমি পোলাটার আমি। হ্যাঁ কই গেছে কইলো তো মুখে অড়াই বই হইছে। হ্যাঁ এটাই তোমার পোলা, ওটাই তোমার পোলা। হ্যাঁ
এটাই তো মরার বাপ, নারী সুরা নিয়ে আইতাছে আমার দরবার। ই সর্বনাশ, পলাই পলাই পলাই।
এই তুই নুকা ইতি ভাই আমার সমস্ত বিয়ার কাজ কই রইছে তোর কারণে। হ্যাঁ এই সুরচ্চা, এই তুই তুই নুকা তুই নুকা ক।
না, আমার ছেড়ে দাও, আমি বিয়া করতাম না।
এই কে
আমি উত্তর পাড়াটা মাইয়া দেখছি বাপজান, আমি ওই মাইয়ার হেডি বিয়া করবো। ওই মাইয়া আমার খুব সুন্দর।
ইয়ে হ্যাঁ না উল্লেখ কইলে হইতো না। এই তুই বিয়া করবি না কে? বিয়ার সব কাজ আমি শেষ করে তুই আইছি আর তোর খুঁজতাছি, তুই আই পলাইছ রে আই. হ্যাঁ ওঠ ওঠ ওঠ, উড়াই উড়াই তুই উঠ, তোর বিয়ে করে না আজকে। উঠ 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 বাবা, দে তো দে দে দে, উঠ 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 বাবা, উঠ উঠ, আর তোর মারতাম না, উঠ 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 উঠ। হ্যাঁ তোর তো দিয়েছি ভাই,
এখন না তুমি সব বিয়ার কাম সমস্ত সব ভাও করে রাখছো, আমার বিয়া করা ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমি উত্তর পাড়াটা মায়া দেখছিলাম, এখন তুমি অনুমত বিয়া করাবা না, এখন যাও যাও নিন নাকি।
হ্যাঁ হ্যাঁ
আয়ো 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 আয়ো, যাও দেখি বিয়াটা করি হারি।
ওই তোর বিয়ার।
হ্যাঁ রে, রে এই সর্বনাশে পোলা, তোর নাকি বউ ঠিক করছিলাম। আরে কতগুলো মানুষ আমি দাওয়াত করছি, কিন্তু মানুষ আমার শরম দিব। এই পোলা গেল গা। হায় হায় রে, হায় হায় রে, হায় হায় হায়।